ছোট্ট বাচ্চা হাফিজে কুরআন হয়েছে। হাফেজ হওয়ার আগে বাবার কাছে ডেকে বলে, বাবা আমি যেই সময় হেফজ নেব আমার একটা ভালো কোরআন শরীফ কিনে দিবা। এখন তো কোরআনের অভাব নাই। ছোট বাচ্চা, কিন্তু বাবা রিক্সার ড্রাইভার, টাকা তেমন নাই। দিলের কানটা লাগায় একটু আমার দিকে চোখটা দিয়ে একটু ভালো করে তাকাস। ও ভাই, জীবনে কত তো পানি ফেললাম, ওই পানির কোনো দাম নাই। মাওলা পাকের মহাব্বত আর ভালোবাসা নিয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারো, এই চোখের পানি কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। হাফেজে কোরআনের জীবনী শুনে তুমি জিন্দেগি শুনে শুনে তুমি চোখের পানিগুলো সরাইছো। ও ভাই, ছোট্ট বাচ্চা, মাসুম বেগুনা বাচ্চা হাফেজে কোরআন হবে। বাবা রিক্সা ড্রাইভার ডেকে বলে, বাবা বেশি দিন লাগবে না, আমার নাজেরা শেষ হয়ে যাচ্ছে, অন্যের কোরআন দিয়ে আমি কোরআন পড়ি। বাবা একটু কষ্ট কইরা আমার একটা নতুন একটা জিল কোরআন আল কারীমের কপি কিনা দিবে। এবার ডেকে বলে, বাবা আমার যতই কষ্ট হোক না কেন তোরে একখানা কোরআন কিনে দেব, আর আমি তোর হুজুরের জন্য একটা লুঙ্গি কিনে দেব। আমার ভাই, যেই সময় ছোট্ট বাচ্চা হেফজখানায় গিয়ে হাফেজ হবে, হেফজের সবক নিবে, এমন সময় বাবা দুনিয়ায় থেকে চলে গেছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বাচ্চারে বাচ্চার বাবারে দাফন করছে। এখন সে হাফেজে কোরআন ইয়াসিন মুখস্থ, আর রহমান মুখস্থ, সূরা মুলক এখন মুখস্থ। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি সূরা মুলক একবার পড়ে, ওই রাত্রি যদি তার মৃত্যু হয়ে যায় রে, আল্লাহ রাসূল বলেন ওর কবরে আর কোনো আযাব হবে না। কোন বান্দা সাকারাতুল মাউত যখন শুরু হয়ে যাবে, এমন সময় যদি সূরা ইয়াসিনের তেলাওয়াত হবে, সূরা ইয়াসিনের তেলাওয়াত হবে, আল্লাহ রাসূলের ভাষ্য অনুযায়ী তখন সাকারাতুল মাউত বান্দার এত সহজ হয়ে যাবে, সত্তর হাজার ফেরেশতা ওই বান্দার জন্য দোয়া করে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আল্লাহ এই ব্যক্তিকে তুমি মাফ করে দাও। ফেরেশতারা তখন নিষ্পাপ, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। এবার ওই যে রিক্সার ড্রাইভার আজকে অন্ধকার কবরে শুয়ে আছে, ছোট্ট বাচ্চা হাফেজ কোরআন হয়েছে, সকালবেলা গিয়ে দৌড়া ওই কবরস্থানে দৌড়া দৌড়া যায়, বাবারে একবার আব্বা বলে ডাক দিবে, সুযোগটাও নাই। একবার বাবা বলবে, বাবা বলার সুযোগটা হারায় গেছে। ছোট্ট বাচ্চা সকাল বেলা কবরে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত কইরা কবরস্থানের পাশে অনেকগুলো লোক জমায়েত হয়ে গেছে। একজন আলেমও সেখানে উপস্থিত। ছোট বাচ্চা ডেকে বলে, বেয়াদবি মাফ করবে, আজকের দোয়াটা আপনাকে করতে দেব না, আজকের দোয়াটা আমি করব। আমার বাবা এই কবরস্থানে শুয়া, আমার বাবার আশা ছিল একজন এক জিল কোরআনুল কারীম দেবে আমারে, আমি ওই কোরআন পড়ে পড়ে হাফেজ, কিন্তু আমার বাবা আমার কোরআন দিতে পারে নাই। এর আগে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। আমার বাবারে আজকে দেখতে পারি, আমার বাবা যদি আমার হাফেজ হওয়াটা দেখতে পাইতো কতটা আনন্দ বোধ করত। আমার বাবা আজকে আমি হাফেজ হয়েছি, কিন্তু বাবারে পাইলাম না। সে আশা করেছিল আমার হাফেজ রে একটা লুঙ্গি কিনে দিবে। আমি আমার বাবার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়া সূরা ইয়াসিন পড়লাম। আমি স্বয়ং আমার বাবার জন্য আজকে দোয়া করব। আমরা হুজুরের কাছে শুনেছি, কোন সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে পৃথিবীর কুলে মেশ হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে, কখনো মিস হবে না। পৃথিবীর মানুষের দোয়া কোটি কোটি হুজুরদের দোয়া মিস হয়ে যেতে পারে, কিন্তু একজন হাফেজে কোরআন, একজন ছোট নিষ্পাপ মাসুম বেগুনা বাচ্চা যদি বাবার জন্য দোয়া করে, মার জন্য দোয়া করে, আমার বাইরে কোটি কোটি হাফেজ আছে রে বাইরা পৃথিবীতে, যারা শেষ রাত্রিতে উঠে, আমি তো বহুত মাদ্রাসায় দেখেছি, মাদ্রাসা চালাই দেখেছি, গভীর রাত্রিতে যখন পৃথিবীর মানুষগুলো ঘুমান্ত, এমন সময় ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা বাচ্চারা তাহাজ্জুদের নামাজে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে এমন ভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। একজনের বাপ মারা গেলে, মা মারা গেলে যেমন ভাবে কান্দে, এমন ভাবে ছোট্ট মাসুম বেগুনারা কান্দতে থাকে। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্যই তো বাংলাদেশে হাততালি দিয়েছে, কিন্তু গজব আসে নাই। কেন রে জানো না? আজকে আমি বাংলাদেশের পার্লামেন্টের সরকারে বলবো, কোটি কোটি টাকা তোমরা খেলোয়াড়দের পিছনে নষ্ট করো, আজ পর্যন্ত পৃথিবীর মানচিত্রে ওই সবুজ আমার ভাইরা লাল রঙের খচিত পতাকা বিশ্বের বুকে দাঁড় করতে পারে নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, ক্রীড়া মন্ত্রণালয় আছে, ক্রীড়া মন্ত্রী আছে, কোটি কোটি টাকা এই দেশের যুবকদের খেলার পিছে নষ্ট করে। আজ পর্যন্ত বাংলাদেশের মানচিত্রকে পৃথিবীর মানচিত্রে তুলে ধরতে পারে নাই। বাংলাদেশকে বিজয়ী হিসাবে গোটা পৃথিবী থেকে বিজয় ছিনিয়ে আনতে পারে নাই। আমার ভাইয়েরা, এই বাংলাদেশের এতিম সন্তানরা, আমার ভাইয়েরা চাল উঠানো টাকা, আমার ভাইয়ের টাকা উঠানো এই সমস্ত মাদ্রাসায় পইরাই আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা হাফেজ নাজমুল সাকিবের মতো, সালেহ আহমদ তাকরিমের মতো হাফেজরা গোটা পৃথিবীতে আমার ভাইয়েরা লাল সবুজের পতাকা গোটা পৃথিবীর মানচিত্রে তারাই বিজয়ের পতাকা ছিনিয়ে এনেছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? বিশ্বের দরবারে যে হাফেজে কুরআন গুলো গোটা পৃথিবীতে বাংলাদেশকে প্রচার করেছে, বিজয় ছিনিয়ে এনেছে, ওই দেশের আলেমদেরকে, ওই হাফেজদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়ার দরকার ছিল কি ছিল না? আমার ভাইরা, কোন সময় এয়ারপোর্ট থেকে ওই বাবুরা আমার ভাইরা নামে তারা তাও খবর জানে না, যাদের জীবন চরিত্র বলতে কিছু নাই, ওই ক্রিকেটারদের জন্য কোটি কোটি টাকা খরচ করো। আমি বলবো, এই দেশের হেফজখানার জন্য ওই কোটি কোটি টাকা যদি খরচ করতা, আল্লাহ তাআলা চায় তো গোটা পৃথিবীতে আরো সমন্বিত হতো। আমার ভাইরা, গোটা পৃথিবীতে শত শত দেশকে পিছিয়ে ফেলে এই দেশের।